আজকে আমি আপনাদেরকে শিখাবো কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে, কালো জাদু করা হয়েছে, কুফরি করা হয়েছে, তারপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, জাদু টোনা বান মেরে আপনাকে ক্ষতি করা হয়েছে। কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন এবং এবং কোন আমলের মাধ্যমে আপনি কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, তারপরে যাদু টোনা নষ্ট করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি আবারও বলছি, কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু করা হয়েছে এবং এর থেকে আপনি কেমন করে মুক্তি পাবেন আমি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার আর কোনো কিছু থাকবে না, সব জাদু টোনা, কালো জাদু বান একেবারে নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাকে আর কোনোদিন জাদু করতে পারবে না আপনি যদি আমার দেখার নিয়ম অনুযায়ী আমল করেন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে যদি করতে পারেন তাহলে আপনাকে আর কেউ কোনো কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। যত ক্ষতি করেছে সব ক্ষতি আস্তে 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 একেবারে শেষ হয়ে যাবে। তো আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন আপনি শিখবেন তখন ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে অনেক জায়গায় বাদ পড়ে যাবে, কোন জায়গায় কি বলেছি সেটা আপনার মনে থাকবে না, সেটা আপনি বুঝবেনও না। এই জন্য শুরু থেকে আপনি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনি এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, সেই কালো জাদু থেকে বাঁচার জন্য, জাদু নষ্ট করার জন্য যে আমল করতে হবে সে আমলটি আমি আগে বলবো, তারপর আমি বলে দেব কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে ক্ষতি করার জন্য বান মারা হয়েছে, জাদু করা হয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, চলুন আগে আমলটি শিখে নেই। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় করতে পারেন। তো যখন আমলটি করবেন শুরুতে অবশ্যই উত্তম রূপে অজু করতে হবে। উত্তম রূপে অজু করে নির্জন একটি রুমে আপনি বসবেন। তার কারণ হলো আপনাকে যেন কেউ ডাকাডাকি না করে, আপনি মন স্থির করে আপনি একেবারে নির্জনে আপনি আমলটি করা শুরু করে দিবেন। দুনিয়াবি কোনো ধরনের চিন্তা ভাবনা যেন মাথায় না থাকে। তারপরে আমলটি আপনি কেমন করে করবেন, সর্বপ্রথম কি পাঠ করবেন, আপনার জীবনে সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফ করাবেন। আপনি বাংলায় বলতে পারেন, হে আল্লাহ আমার জীবনের সমুদয় গুনাহখানা মাফ করে দেন, যত গুনাহ করেছি ছোট বড়, দিনে রাতে, তারপরে প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ আমি করেছি সব গুনাহ আপনি মাফ করে দেন, আমি আর জীবনে গুনাহ করবো না। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং বলবেন, হে আল্লাহ আমার অন্তরকে পাক ও পবিত্র বানিয়ে দিন। এভাবে যখন বলা শেষ হয়ে যাবে তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করে হয়ে যাবে আপনি কোথাও ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই সূরাগুলো পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি সর্বপ্রথম কি পাঠ করবেন। পবিত্র কোরআনুল কারীমের সর্ববিরাট সূরা সূরাতুল বাকারা এর শ্রেষ্ঠ একটি আয়াত, যে আয়াতটি আমরা সকলেই জানি, যে আয়াতটির নাম হলো আয়াতুল কুরসি। সে আয়াতুল কুরসি আপনি সর্বপ্রথম পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনি সূরাতুল ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. তারপরে সূরাতুন নাস বিসমিল্লাহির রহমানির রহিম قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. এভাবে যখন আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করা হয়ে যাবে, আপনি হাতের মধ্যে একটি ফু দেবেন। ফু দিয়ে আপনি এভাবে মাথা থেকে এভাবে মুছতে পুরো শরীরটা আপনি একেবারে মুছে দেবেন, একেবারে পা পর্যন্ত আপনি মুছে দেবেন। তারপরে আপনি আবারও এইভাবে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে তারপর আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনি সূরাতুল ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। তারপরে সূরাতুন নাস বিসমিল্লাহির রহমানির রহিম قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। পাঠ করা শেষ, আপনি আবারও ফু দিবেন, ফু দিয়ে এভাবে মাথা থেকে পা পর্যন্ত আপনি মুছে দিবেন। কতবার এভাবে পাঠ করবেন? তিনবার পাঠ করে তিনটি ফু এভাবে দিয়ে তিনবার আবার এভাবে পুরো শরীর মুছে দিবেন পা পর্যন্ত। আপনার কোনো ধরনের জাদুটোনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক থাকবে না, সব নষ্ট হয়ে যাবে। এভাবে আপনি আমলটি করতে থাকবেন। যদি আমলটি করতে থাকেন তাহলে আপনাকে কোনো ধরনের কেউ ক্ষতি করতে পারবে না। জিন শয়তান হোক, মানুষ শয়তান হোক, কেউ আপনাকে ক্ষতি করতে পারবেন না। আপনি একেবারে নিরাপদে বাঁচতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব কোন লক্ষণগুলো দেখে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে, কালো জাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। আপনি রাতে ঘুমের মধ্যে যদি স্বপ্নের মধ্যে দেখেন আপনাকে সাপে তাড়া করছে, তারপরে আপনি কোনো জিনিস যদি খেয়ে ফেলেন, খাবার কোনো জিনিস যদি খেয়ে ফেলেন স্বপ্নের মধ্যে, তাহলে মনে করবেন আপনাকে খাওয়ানোর মাধ্যমে জাদু করা হয়েছে, আপনাকে ক্ষতি করার জন্য এই জাদু করা হয়েছে। তারপরে ঘুমের মধ্যে শুধু স্বপ্নে দেখতে থাকেন, ঘুমানোর সাথে সাথে স্বপ্নে দেখেন, আপনার পরিপূর্ণ ঘুম হয় না, আপনার শরীর একেবারে ক্লান্ত হয়ে পড়ছে, শরীর একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। এভাবে যদি দেখেন তাহলে মনে করবেন আপনাকে ক্ষতি করার জন্য কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, জিনের মাধ্যমে ক্ষতি করা হচ্ছে। তারপরে যখন ঘুম থেকে উঠেন আপনার শরীর একেবারে ক্লান্ত, একেবারে দুর্বল হয়ে পড়ে, আপনার কোনো কাজ করতে ভালো লাগে না, তারপরে শুধু ঘুমাতে মন চায়, অলসতা চলে আসে, কোনো কাজ করতে ভালো লাগে না, তারপর মানুষের ভালো কথা আপনার কাছে ভালো লাগে না, আপনার মন মেজাজ একেবারে খারাপ হয়ে যায়, মন মেজাজ খিটখিটে হয়ে যায়, আপনি তো সারা রাত ঘুমাতে পারেননি, সেটা সমস্যা আছে। এভাবে ঘুমাতে যদি না পারেন, যদি ঘুমানোর সাথে সাথে স্বপ্ন দেখেন আপনার শরীর অনেক খারাপ হয়ে পড়বে। তো এভাবে যদি দেখেন আপনার মধ্যে হচ্ছে এভাবে, তাহলে মনে করবেন আপনাকে ক্ষতি করার জন্য জাদু করা হয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, এগুলো নষ্ট করার জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমল করুন, আমলগুলো এভাবে চালিয়ে যান। রাতে যখন ঘুমাতে যাবেন তখনও আপনি ঘুমানোর পূর্বে বা এভাবে আমল করে পুরো শরীর এভাবে মুছে দেবেন, আপনাকে কেউ কিছু করতে পারবে না। যত ধরনের বড় জিন শয়তান থাকুক না কেন, জিন শয়তানের বাবা দাদাও কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। মানুষ শয়তান তো কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে জিন শয়তানও কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। আমার দেখার নিয়ম অনুযায়ী মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে ইনশাআল্লাহ।